সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনুরাধা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এইদিকে দেখো সকাল সকাল স্নান করে গোপু সোনাকে পুজো দিয়ে দিচ্ছি। আর এদিকে বৈশাখ মাস যেহেতু, সেই জন্য তুলসী মন্দিরেও জল দিয়ে দিয়েছি, কারণ আজকে আমার দেওরের মেয়ের অন্নপ্রাশন, তাই তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে ওদের ওখানে যেতে হবে। তবে সেখানে যেতে কিন্তু বাস স্ট্যান্ড কিছুই লাগবে না, আমাদের বাড়ির একদমই পাশেই। চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো আমি তো পুচকু সোনার কাছে চলে এসেছি রেডি হয়ে। দেখো ও ওর অন্নপ্রাশন নিয়ে কতটা এক্সাইটেড। অন্য বাচ্চারা এত কাঁদে, ও কিন্তু শাড়ি পরতে সাজুগুজু করতে ভীষণ খুশি, ওর একটুও বিরক্ত ভাব নেই। কারণ আমার নিজের মেয়ের অভিজ্ঞতা দিয়েই বলি, ওকে যখন সাজিয়েছিলাম এতটাই কাঁদছিল, মানে কি বলবো তোমাদের। আর এইদিকে দেখো ওর হাসি দেখে তো তোমরা বুঝতেই পারছো যে ও কত খুশি। আর দেখো জীবনে সব কিছু বারবার আসে, কিন্তু অন্নপ্রাশন একবারই আসে। আমার তো মনে হয়, আর যে কোনো মা বাবারই প্রচণ্ড শখ থাকে তার ছেলে মেয়ের জন্য কিছু করি। আর এই দেখো ও সাজুগুজু করে একদম পুরো পরীর মতো লাগছে, আর ও পুরো পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে। ওকে যে যেই রকমভাবে ধরেছে তার জন্য আমরা ভীষণ হাসাহাসি করছি যে যে এত বাচ্চা ও এত সুন্দরভাবে সব কিছু হ্যান্ডেল করছে যে কি বলবো তোমাদের। আর ওখানে যেখানে বসিয়ে খাবে সেখানটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। এই যে, আর ওর ছোট্ট সোনার নাম হলো শ্রুতি। তাই এই দেখো ও ও মামার কোলে বসে গিয়েছে। আর দেখো এই ছোট্ট বয়সটা জীবনে এত ভালো, মানে কিছু বুঝবে না, কিন্তু সব কিছু মনের মতন করে মা বাবা বা যে কেউ হোক সাজিয়ে দেবে। কিন্তু কি বলতো, এখন আমাদের মনে হচ্ছে যেহেতু আমরা বড় হয়ে গিয়েছি তাই, কিন্তু যারা ছোট থাকে তারা তো সেই জিনিসটা উপলব্ধি করতে পারে না। আর এর মাঝে বন্ধুরা তোমাদেরকে বলি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, কারণ তোমাদের একটা ছোট্ট সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে অনেক অনেক উপকার লাগে, তার জন্য বলছি। আর ছোটো ছোটো ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এইদিকে দেখো পুচকু সোনাকে প্রথমে মন্দিরের প্রসাদ খাইয়ে দেওয়া হচ্ছে, আর সেটা দেখে তো সেই মুহূর্তে গরম লাগছে, তখন ও কান্না শুরু করে দিয়েছে। আর কতক্ষণই বা ধৈর্য ধরে থাকবে বলো, যে কোনো বাচ্চারা তো এইটুকু টাইমও ধৈর্য ধরে থাকে না। আর ওর মামা ওকে খাইয়ে দিচ্ছে জল, আর ও খাবে না, আসলে খাওয়ার টেস্টটা তো এখনও বোঝেনি। আর এইদিকে দেখো সব কিছু হয়ে যাওয়ার পর আমরা খেতে চলে এসেছি, আর পড়ে গিয়েছে পাতে গরম গরম বেগনি। আর সেটা দেখে তো আমাদের তর সয়নি, আমাদের ননদ বৌদি খাওয়া শুরু করে দিয়েছি। চলো আজকে ভিডিওটা এইখানে শেষ করছি না, আরও খাওয়া দাওয়ার পর্ব আছে। তোমরা দেখে মেনুতে হয়েছিল বেগনি, স্যালাড, সস, শাক, ডাল, চাটনি, পায়েস, মাছ, ছ্যাঁচড়া, সব কিছু আমি এলোমেলোভাবে বললাম, অত মনে নেই। চলো আজকের মতন টাটা।